AFC Asian Cup ফুটসালের বাছাই পর্বে প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ ফুটসাল দল। আর এর মধ্য দিয়ে ফুটসালের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। আর এরপরই বাংলাদেশের ক্রীড়াপ্রেমী মানুষের মনে প্রশ্ন জেগেছে, ফুটসাল কি এবং এটি কিভাবে খেলে? চলুন জেনে নেই ফুটসাল খেলাটি কি এবং কিভাবে খেলে। ফুটসাল হল পাঁচজনের একটি দলভিত্তিক ইনডোর ফুটবল খেলা। ছোট মাঠ, কম বাউন্স করা বল আর দ্রুত গতির খেলার নামই হল ফুটসাল। গোলকিপারসহ প্রতিটি দলে পাঁচজন করে খেলোয়াড় থাকে। ২০ মিনিট করে মোট ৪০ মিনিট খেলা হয়। খেলাটি ইনডোর কোর্টে আয়োজন করা হয় এবং এই খেলায় হাত দিয়ে থ্রো করা যায় না। ফুটসাল খেলায় স্পিড, স্কিল আর ট্যাকটিক্স এই তিনটা বিষয়ের উপর জোর দেওয়া হয়। অনেক বিশ্বমানের ফুটবল তারকারা ফুটসাল খেলে তাদের ফুটবল ক্যারিয়ার শুরু করেছে।